চা তো করলাম, দাদা চলে গেছে, চা ঠান্ডা।
কি বলো তো বন্ধুরা, এটা
এখন ঠান্ডা হবে,
কি
ঠান্ডা হচ্ছে এখন।
এটা হচ্ছে কুমড়ো ফুল, আমাদের গাছের কুমড়ো ফুল।
চা খেয়ে যাবো আমি।
দেখো কত হয়েছে। ক পিস আছে এখানে?
হান্ড্রেড।
খাইস না, তাও কটা পিস এই দেখো না, ডান্ডি দেখে বুঝে যাও। কুড়িটার বেশি হবে, কুড়িটারও বেশি হবে।
আর বসেছে
এখানে ডান্ডিগুলো আছে তো, দেখে নাও কত কুমড়ো ফুল দেখো।
এ মাজন খেয়েছিলি রাত্রে?
খাইনি তো কোনোদিন, আজকে সবে খাবো।
কইছে মাজন কই, সে নেই বোতল তো
কি মাজন?
মাজন
মনসার মাজন।
ও মাজন না, ওই তো ওইখানে আছে,
খেয়ে আর নিয়ে খেয়ে আর নিয়ে চলে গেছে।
নিয়ে চলে গেছে। হুম, এই দেখো, এই সব করে ছেলে কুমড়ো ফুল।
হ্যাঁ হ্যাঁ খাইনি দিদা,
ছেলে বলেই তো তোলা হয়েছে, মেয়ে হলে থই না তুলতো।
খাইনি
দিদি খায় বলে নিয়ে গেছে।
যাই হোক, এই দেখো
ও একটুখানি খেয়েছে, খাইনি তো সকালে।
আমরা একা কেন খাবো, এরাই খাবে।
দিদি মাজন নিয়ে গেছে।
দেখছো কত কত ফুল, কে কে খাবে চলে আসো। Ding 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 ding.
এই কেন ডাক্তার দেখাতে মামার বাড়ি গেছে,
টাটা, কে কে খাবে চলে আসো সবাই। রাধে রাধে।
মামার বাড়ি ডাক্তার দেখাতে।
এই দেখো কি দারুণ, পরিষ্কার সুন্দর, কিচ্ছু নেই, কোনো পোকা টোকা কিচ্ছু নেই, খুব সুন্দর।
গোনচার এই গালে একটা ইয়ে হয়েছে না, হ্যাঁ বলছে দেখাবে।
এটা কিন্তু গাছের, কেউ ভেবো না খেয়ে না। ওই দেখো ডাঁটাও আছে, ডাঁটাগুলোও নিয়ে এসছে, মানে কেটে এনেছে।
হ্যাঁ।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে ডাঁটা, ওই যে ডাঁটা, ওই এই দিকে দেখা গেলে সব তুরুল যদিও বা, ওই যে পুঁই শাক আছে, ওইগুলো হচ্ছে লাউ, এটা হচ্ছে কুমড়ো, ওই পেঁপে দেখা যাচ্ছে। এই যে এই যে ফুল। তারা।